জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। এটা হলো রবিবারের ভিডিও। সোমবার যেহেতু নয়ন সোনার অন্নপ্রাশন ছিল, তো রবিবারে একটু সকালে একটু কাজ করে নিচ্ছি, কারণ অনেকটা ব্যস্ততার মধ্যে ঠিক মতো বাগানগুলোতে সময় দিতে পারছিলাম না। তো সকাল সকাল উঠে অনেক কাজবাজ কিন্তু হয়ে গিয়েছিল, তারপরে বাগানে চলে এসেছি। আর এখানে আমার বাগানের যে ছোট ছোট বীজগুলো রেখেছি, মানে পুঁতেছিলাম, ধনিয়া চারা, তারপরে আরও অনেক কিছু, আদা, এখানে একটা কোয়াশ ঘাস, তার সাথে আরও একটা কোয়াশ লাগিয়েছিলাম, তো সেগুলোই কিন্তু এখানে দেখছি একটু। আর মামু ওরা রান্নাঘরের পিছনে একটু কাজ করেছিল। রান্নাঘরের পিছনে প্রচুর সুপারি চারা হয়েছিল, তো এই সুপারি চারাগুলো না একদম উঠিয়ে ফেলে দিয়েছিল। তো সেগুলো উঠিয়ে নিয়ে এসে আবার এখানে একটু নরম মাটি খুঁড়ে সেগুলো সেগুলোকে পুঁতে দিচ্ছি। তো এগুলো এখানে একটু বড় হয়ে নেক, একটু বড় হয়ে গেলে পরে আবার অন্য জায়গায় পোঁতা হবে আর কি। নয়ন সোনার অন্নপ্রাশন তো পার হয়ে গিয়েছে, ভিডিও দিতে অনেকটাই দেরি করছি আমি, কারণ অনেক সমস্যার মধ্যে আছি। বাড়িতে এই এত কাজ ছিল, তার মধ্যে এত আত্মীয় স্বজন ছিল, তো পিয়ালির দ্বারা একটু করে ভিডিও করেছিলাম, কিন্তু সেগুলোকে আমি এডিট করতে পারছি না। এডিট করার তো একটু সময় লাগবে, ফ্রি সময়, তো সেই সময়টা নেই। বাড়িতে অনেক লোকজন ছিল দুই একদিনে। তারপর চলে এসেছি আমরা বাবার বাড়িতে। এখন আমি বাবার বাড়িতেই আছি। তো তোমাদেরকে এক এক করে ভিডিওগুলো দেবো প্রতিদিন। তো এখানেও অনেক লোকজন, আর বুঝতেই পারছো অনেকদিন পর বাবা বাড়িতে আসলে আর দুই সোনাকে সামলাতে হচ্ছে। তো অনেক লোকজনের মাঝখানে এডিট করতেও যে একটা নিরিবিলি জায়গা লাগে, তাই না? তো সেই সুযোগটা, সময়টা পাচ্ছিলাম না। তো যাই হোক, মানে কোনো রকম করে তোমাদের সামনে এই ভিডিওটা একটু দিচ্ছি আমি। রাত হয়তো অনেকটাই হয়ে যাবে, যেহেতু এটা রবিবারের ভিডিও। রবিবারে আমাদের এই যে প্যান্ডেল করেছিল, তো উঠানের মধ্যেই প্যান্ডেল করেছিল। তা তোমরা তো এতদিন দেখেছিলে যে আমাদের বাড়িতে কাজ করছিল মামু ওরা। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে একজন কাজ করছিল আমাদের ঘরে, ঘর পরিষ্কার করার জন্য। তো সেটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, আমাদের পাড়াতেই এই যে দিদিটা, মানে আমি কাজে নিয়েছিলাম, যেহেতু আমি পারছিলাম না আর কি সব দিকে সামলাতে, তো ঘর দুয়ার তো পরিষ্কার করতে হবে। আর আমাদের এই যে পাশের রুমটা, ওটাতে তো পাট ছিল এতদিন, সে পাটগুলো নিয়ে গেছে আগের দিন, তো সে ঘরটা আবার পরিষ্কার করতে হবে সম্পূর্ণ। ওই দিদি পরিষ্কার করে দিয়েছিল, কারণ ওখানে লোকজন থাকতে হবে, যা আত্মীয় স্বজন আসবে এখানে বিছনা করে রাখতে হবে, মানে সবাই শুবে আর কি, যেহেতু ঠান্ডার দিন কোথায় আর শুবে বলো। তো ওই ঘরটাই দিদিটা পরিষ্কার করে দিচ্ছিল, আর আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম দিদিটাই করে দিয়েছিল, লেপা পোছা থেকে সব কিছু, এই যে দিদিটা। তো এদিকে পিয়ালি মা সবাই মিলে এখানে খ্যারগুলো বিছাচ্ছিল, কারণ রাত্রে হবে কীর্তন, আর আগের দিন মানে পরের দিন অন্নপ্রাশন, আগের দিন রাত্রে গীতা ভাগবত পড়ে কীর্তন হবে।
আর এই কীর্তন সারা রাত হওয়ার কথা ছিল, আর হয়নি, এরও একটা কারণ আছে। হঠাৎ করে একটা শোকের ছায়া নেমে গেছে আর কি আমাদের পাড়াতেই, তাই আর কি আমাদের এই কীর্তনটা সারা রাত হয়নি, শুধুমাত্র বারোটার মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। একদম শোকের ছায়া বলতে কি বলবো আর, আমাদের বাড়ির পাশেই, দু তিন বাড়ির পাশেই এক দাদা হঠাৎ করে মানে দুদিন আগেই স্ট্রোক করেছিল, তো ওই দিন পরলোক গমন করেছিল। তো সেই খবরটা সন্ধ্যার দিকেই এসেছে। আমরা এই আয়োজন করছিলাম, এর মধ্যেই আর কি আমাদের কীর্তন শুরু হয়নি, তাতেই চলে এসেছিলো এই খবরটা যে দাদাটা আর নেই। আর বাড়ির পাশেই বা পাড়াতেই এরকম যদি একটা ঘটনা ঘটে তাহলে কি আর কোনো কাজকর্ম, কোনো অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান ভালো লাগে বলো? তো তাই আর কি এই যে এই লোকগুলো কিন্তু আসাম থেকে এসেছিলো, এদেরকে নিয়ে আসা হয়েছে আর কি কীর্তন করার জন্য। সবাই মিলে করতো সারা রাত, কিন্তু এটা আর হলো না। তো তোমরা এখানে ব্যবস্থা দেখে হয়তো বুঝতেই পারছো, খ্যারের উপরে আবার বস্তা বিছানো হয়েছে, তার উপরে বেড কভার, এভাবে মানে যাতে একটু গরম লাগে আর কি, ঠান্ডার দিন যেহেতু। তো এসব কিন্তু করে কোনো লাভই হয়নি, বারোটার মধ্যে কীর্তন শেষ করে দিয়েছে। আমরা কিন্তু মাইক লাগানো হয়ে গিয়েছিল চারপাশে, যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে তো বাইরের মাইক সব কিছু বন্ধ করে দিয়ে শুধুমাত্র বাড়ির ভিতরে যে ছোট ছোট বক্স ছিল সেগুলোই লাগানো ছিল। এরকম একটা ঘটনা ঘটার পর যেহেতু আমাদের পাড়াতেই, দূরে হলে তাও একটা হয়, পাড়াতেই যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে তাই আর কি কারো মন মেজাজ একদমই ভালো নেই। আর আমাদের বাড়ির থেকে নয়ন সোনার জন্য এই ড্রেসটা এনেছিল।
জয় জয় তিন পুত্র সঙ্গে নাচে কেন শিবানন্দ জয় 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 দ্বাদশ গোপাল চৌষট্টি মহন্ত সবে মিলে কর দয়া আমি অতি মন্দ জয় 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 আকুল প্রাণে ডাকিতে কলি আমি তার গৌরাঙ্গ।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই গৌরাঙ্গ।
না। কি হবে? মানুষ সবাই মরে, কেউ মরার সময় আনন্দ করিয়া মরে, কেউ মৃত্যুর সময় মৃত্যুর সময়টাকে সৎ ব্যবহার করিয়া মরে, আর কেউ মৃত্যুর জন্য ভয় পায়। যারা মৃত্যুর জন্য ভয় পায় তার মৃত্যু কখনো ভালো হয় না। এই যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা, ভগবত কথা শ্রবণ করা, কীর্তনাদি শ্রবণ করা, এর মূলত কারণ হয়েছে মৃত্যু, অন্য কোনো কারণ নাই। সব সাধুগুরু বৈষ্ণবে বলবে যে যদি বলা হয় আমি দীক্ষা কেন নিব,
তো এদিকে গীতা ভাগবত পড়া কীর্তন করা কিন্তু চলছেই। আর এদিকে আমার মামি শাশুড়ি কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, কারণ যে কয়েকজন লোক আছে তাদেরকে তো খেতে দিতে হবে রাত্রে, যেহেতু ওরা বাইরে থেকে এসেছে। আর কীর্তন দিলে তো আমাদের এখানে নিরামিষ ডাল ঘন্ট এসব হয়ই, খেতে দিতে হয়। তো এখানে কিন্তু সেই আয়োজনই করছিল মামি। রান্না বাড়া হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তখন আর ভিডিও করা হয়নি, বুঝতে পারছো বাড়িতে কাজ হলে আর আমি <laughs> ভিডিও করিনি, কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য প্রার্থনা করো। হরে কৃষ্ণ, হরি বল।